নমস্কার, আমি Hrishikesh, Hrishikesh Debgupta official আপনাদেরকে স্বাগত। ভারতীয় football সম্পর্কে যদি বলতে হয় তাহলে মোটামুটি আমরা একটা জায়গায় সহমত পোষণ করতে পারি যে bangali Nagendra প্রসাদ সর্বাধিকারী এই ভদ্রলোক প্রথম footballটা নিয়ে নাড়াচাড়া করেছিলেন। তারপর তিনি প্রথমে ওয়েলিংটন ক্লাব খুলেছিলেন। এক বছরের মধ্যে সেখানে একটু দ্বন্দ্ব হয় নিজেদের মধ্যে, সদস্যদের মধ্যে, 500 জন একসাথে ইস্তফা দিয়েছিল। তারপর টাউন ক্লাব তৈরি হয়েছিল। এরপরে এরই মধ্যে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী বিয়ে করলেন শোভাবাজার রাজপরিবারে। সেখানে শোভাবাজার একটি ক্লাব খুললেন। ওই ক্লাবটির কিন্তু আমাদের ভারতীয় football অনস্বীকার্য অবদান রয়েছে। সেই সময় বাঙালিদের মধ্যে football নিয়ে যত চর্চা, যত প্রচার, তার জন্য এই শোভাবাজার ক্লাবকে কৃতিত্ব দিতেই হবে। শোভাবাজার ক্লাব প্রথম সর্বভারতীয় football টুর্নামেন্ট যেটা হয়েছিল 1889 সালে ট্রেডার্স কাপ, সেখানে অংশগ্রহণ করেছিল এবং 1892 সালে তারা প্রথম একটি ভারতীয় দল হিসেবে, মানে ভারতীয় বেসিক্যালি bangali বা বাংলার দল হিসেবে জিতেছিল এই ট্রেডার্স কাপ এবং হারিয়েছিল সম্ভবত ইস্ট সারের রেজিমেন্টকে। কিন্তু ভারতবর্ষের সব থেকে ঐতিহ্যবাহী যে টুর্নামেন্টটি ছিল ইন্ডিয়ান football অ্যাসোসিয়েশন শিল্ড বা আইএফএ শিল্ড, তৎকালীন ভারতবর্ষের সব থেকে মর্যাদা সম্পন্ন একটি টুর্নামেন্ট, সেটি কিন্তু এই শোভাবাজার ক্লাব প্রথম জিততে পারেনি। 1911 সালেই এটি জিতেছিল। তখনকার দিনে শোভাবাজারের ঠিক 4 বছর পরে এই ক্লাবটি প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হচ্ছে mohonbagan। ভারতবর্ষের football ইতিহাসের সর্বসেরা যে ক্লাবগুলো রয়েছে তাদের মধ্যে একটি এবং অন্যতম এই mohonbagan। তারা হারিয়েছিল ইস্ট ইয়র্কসকে 2-1 গোলে। 11টি দামাল ছেলে সেদিন বুট ছাড়াই খেলেছিল। আসলে তখন বাঙালিদের মধ্যে বুটের প্রশ্ন থেকেও যেটা মেন লক্ষ্য ছিল যে footballকে পায়ের সাথে কথা বলানো, football নিয়ে যত বেশি দৌড়ে যাওয়া যায় সেটা, footballকে যত জোরে শট করা যায় সেটা, এবং আঙুলের আলতো টোকায় কিভাবে প্রতিপক্ষ পাট থেকে বলটিকে ছিনিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই ছিল মূল লক্ষ্য। আর সেদিন এই mohonbagan এর যে 11 জন দামাল ছেলে খেলেছিল তার মধ্যে 10 জন বাঙাল ছিল। অধিনায়ক শিবদাস ভাদুড়ী ঢাকার ছেলে ছিল, তার ভাই রামদাস ভাদুড়ী ঢাকাতে ওয়ারি যে football ক্লাব রয়েছে সেটির প্রতিষ্ঠাতা তিনি ছিলেন। তো এই bangali বা এই বাঙাল দামাল ছেলেদের একটা বিশেষ অবদান কিন্তু এই football আগাগোড়াই ছিল।
আর যেদিন এই যে ইস্ট ইয়র্কসকে mohonbagan হারিয়েছিল, সেদিনকার যত সংবাদপত্র ছিল তারা প্রত্যেকে একটি কথা উল্লেখ করেছে, প্রায় 1 লক্ষ দর্শক সেদিন খেলা দেখতে এসেছিল এবং সেদিন যে mohonbagan এই ব্রিটিশ টিমটাকে হারিয়েছিল, হিন্দু মুসলিম দলমত নির্বিশেষে প্রত্যেকে এটিতে আনন্দ করেছিল, উল্লাসে মেতেছিল। তার কারণ এই প্রথম ব্রিটিশ বিরোধী শক্তির বিরুদ্ধে বা ঔপনিবেশিক যে নিষ্পেষণ, তার বিরুদ্ধে bangali স্বপ্ন দেখতে শুরু করেছিল যে আমরা জিততে পারি, স্বাধীনতা আমরা অর্জন করতে পারি, বা বলতে পারেন স্বদেশিকতার যে মূল মন্ত্র সেদিন এক লহমায় এদিক থেকে ওদিকে গোটা বাংলা জুড়ে সর্বত্র প্রতিটি মানুষের রক্তের মধ্যে ঢুকে গিয়েছিল, যেটা দিনের পর দিন বিভিন্ন চৌরাস্তার মোড়ের বক্তব্য, একটার পর একটা খবরের কাগজ পড়ে হয়নি, কেবলমাত্র একটি খেলায় 11টি দামাল ছেলের খালি পায়ে বুট পরা ব্রিটিশদের বিরুদ্ধে যে লড়াই ছিল দাঁতে দাঁত চেপে, সেটা স্বদেশিকতার মন্ত্র প্রতিটি মানুষের রক্তে ঢুকিয়ে দিয়েছে। এবার mohonbagan নিয়ে যখন বললাম, তাহলে eastbengalকে নিয়ে তো বলতে হয়, তার কারণ mohonbaganকে বাদ দিয়ে eastbengal হয় না, আবার eastbengalকে বাদ দিয়েও mohonbagan হয় না। আমার হিসেবে তো দুজন দুজনের পরস্পর পরিপূরক। এই eastbengal কি করে হলো, এটির একটি সহজ সরল ছোট গল্প রয়েছে। mohonbaganের সাথে যেই শত্রুতা রয়েছে, যে এই যে কলকাতার চির ঐতিহ্যের যে ডার্বি, যেদিন গোটা বাংলার আবেগ দুভাগ হয়ে যায়, bangali দুভাগ হয়ে যায়, সেই mohonbaganের রেষারেষির সাথে কিন্তু প্রথমে প্রতিষ্ঠার কোনো গল্প ছিল না। শৈলেশ বসু আর একজন বাঙাল, মুন্সিগঞ্জের ছেলে, চাকরি ছেড়ে football খেলা শুরু করেছিল। সুরেশ চৌধুরী তাকে অনুরোধ করেছিল জোড়াবাগান নামে একটি ক্লাব ছিল সেখানকার হয়ে খেলার জন্য। তিনি জোড়াবাগানে এসে খেলাও শুরু করেছিলেন। একটি টুর্নামেন্টের সেমিফাইনালে তাকে বসিয়ে দেওয়া হয় এবং আর একজন বাঙাল ছেলে ছিল নসা সেন, তাকেও বসিয়ে দেওয়া হয়। সুরেশ চৌধুরী গিয়ে বলে তাদেরকে বসিয়ে দেওয়া কেন হয়েছে, তাদেরকে সেদিন আর মাঠে নামানো হয়নি। কিন্তু ফাইনালে নসা সেন এবং শৈলেশ বসু দুজনকেই নামানো হয়েছিল, ফাইনালটি হেরে যায়। এবং এরকম একটি কথা চারিদিকে ছড়িয়ে দেওয়া হয় যে বাঙালরা ইচ্ছাকৃত ঘটিদেরকে হারিয়ে দিয়েছে। তীব্র অপমানে, যন্ত্রণায়, ক্ষোভে সুরেশ চৌধুরী সেদিন ক্লাব ছেড়েছিল এবং 1920 সালের 1 অগস্ট সুরেশ চৌধুরী, শৈলেশ বসু, নশা সেন আরো বেশ কিছু বিশিষ্ট জন মিলে এই eastbengal তৈরি করেছে। তাই বলে eastbengal কি স্বাধীনতার সাথে জুড়ে নেই তাদের ইতিহাস, বা তাদের স্বাধীনতার সাথে ইতিহাসের কোনো সম্পৃক্ততা নেই? eastbengal ক্লাবটা যেদিন তৈরি হয়েছিল না, সেদিনও বাঙালরা তাদের নতুন করে স্বদেশিকতার পরিচয় দিয়েছিল।
এই স্বদেশিকতাই বাঙালদেরকে বা ছিন্নমূল যারা bangali রয়েছে, যাদের প্রতিটা পদক্ষেপে মৃত্যুর সাথে পাঞ্জা কষে বেঁচে থাকতে হয়েছিল সেই সময়টাতে, তাদের জীবন কাঠি ছিল। অনেক অজস্র বাঙালির গল্প আমি নিজে শুনেছি। দুই ভাই দুটি পুঁটলি নিয়ে বসে আছে শিয়ালদা স্টেশনে, খাওয়ার নেই, খিদেতে পেটের মধ্যে তখন ইঁদুর না ডাইনোসর দৌড়ানো শুরু করেছে। দুই ভাই দুই ভাইয়ের কাছে শর্ত চাপাচ্ছে, পকেটে টাকা নেই, তারপরেও আজকে যদি eastbengal জেতে তাহলে দুজনের কেউ আর খিদে পেয়েছে বলবো না, যদি হেরে যায় তাহলে তুই আমাকে খাওয়াবি। দুজন দুজনের সাথে খুনসুটি করছে, মজা করছে, চোখ ছলছল করছে, পেট ঢুকে গেছে ভিতরের দিকে। eastbengal ম্যাচ জিতেছে, পেটে গামছা বেঁধে শিয়ালদা স্টেশনে শুয়ে পড়েছিল। কেউ কাউকে আর খিদে পেয়েছে বলেনি। ঘুমোতে পেরেছে কিনা সেটা পরের বিষয়, কিন্তু খিদে যে যন্ত্রণা ছিল, যে জ্বালা ছিল, ওই জেতার যে আনন্দ, সেটা তাদের চোয়াল শক্ত করে দিয়েছিল, পাকস্থলীকে আরো ওজনদার বানিয়ে দিয়েছিল, আরো শক্তিশালী বানিয়ে দিয়েছিল। এটা হচ্ছে eastbengal-এর ইতিহাস। যারা ভেবেছে যে eastbengal-কে নিয়ে আমি যা খুশি তাই বলতে পারি, কেবলমাত্র একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গির তল্পিবাহক বলে, বা সেই দৃষ্টিকোণ থেকে আরেকটি কাউকে আক্রমণ করতে গিয়ে আমি eastbengal-এর ঐতিহ্যকে জড়িয়ে নিয়ে যা খুশি তাই বলতে পারি, তাহলে ইস্টবেঙ্গলিয়ানদের যে দুর্দশা, যে দুঃখ, যে কষ্ট তাদেরকে পেরিয়ে আসতে হয়েছে, যে যন্ত্রণা, যে লড়াই তাদেরকে করতে হচ্ছে, সেগুলো আগে শুনতে হবে, সেগুলো আগে বুঝতে হবে। আপনি অনেকগুলো কথা বলেছেন, অনেকগুলো প্রশ্ন করেছেন। একবার প্রশ্নগুলো আমি লিখে রেখেছি, হ্যাঁ, একটু দেখিনি আপনার প্রশ্নগুলো কি কি ছিল, বা আপনি যেই কথাগুলো বলেছেন। আপনি মানে এই কথাটা খুব বেশি করে বলেছেন, দু তিনবার অন্তত বলেছেন, এই ক্লাবের পতাকা পটপট করে উড়বে না, যদি NRC জারি হয় সবার আগে এই ক্লাবকে ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে, আপনারা হলেন দেশ বিরোধী একটা ক্লাব। কেন বললেন? অরূপ বিশ্বাস ওই কথাটি বলেছে বলে যে আমরা কাগজপত্র দেখাবো না, eastbengal ক্লাব এটা বলেছে। আর আপনার মনে হয়েছে অরূপ বিশ্বাস যখন এটা বললো, eastbengal ক্লাব কেন তার কথাকে সমর্থন করলো, তাই তো? এর জন্য eastbengal নিয়ে আপনি বলে দিলেন।
অরূপ বিশ্বাসের সাথে সাথে সেদিন যারা ওখানে উপস্থিত ছিল প্রত্যেকে কোনো না কোনো একটি নির্দিষ্ট জায়গা থেকে উঠে এসছে। অরূপ বিশ্বাস ওখানে সরকার পক্ষের লোক ছিল, খুব নির্দিষ্টভাবে বলে রাজনীতিবিদ। রাজনীতিবিদদের সব থেকে বড় দোষ বলুন আর গুণ বলুন, যে কোনো মঞ্চকেই তারা রাজনীতিকরণ করে ফেলে। এটা খালি অরূপ বিশ্বাস না, যে কোনো বিশ্বাস, ঘোষ, বোস, অধিকারী, যাকে খুশি ধরুন, তারা করে ফেলে। সে তার মতো করে বলেছে। আর এই যে eastbengal ক্লাবের নাম জড়ালেন, এটা eastbengal ক্লাব কখনো বলেনি, এটা eastbengal এর কোনো সভ্য সমর্থক বলতে পারে। আর যেই সভ্য সমর্থক বলেছে তারা জানে যে ওই যে কাটাতার তোপটা আপনি এটা বারবার বলছিলেন রোহিঙ্গা নাকি কাটাতার তোপকে, যে কাটাতার তোপকে এসছে, ওই যে বললাম প্রতিটা পদক্ষেপ, প্রতিটা হার্ডেল তার কাছে মৃত্যুর সাথে পাঞ্জা কষে লড়াই করার ছিল, সে ওই জ্বালাটা জানে। আপনি একটি ভিউয়ার্স বাড়ানোর জন্য বা সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য চ্যানেলের সামনে বসে বড় বড় লেকচার মেরে দেবেন, কথা বলে দেবেন মোবাইলের সামনে বসে, ওই জ্বালাটা আগে উপলব্ধি করতে হবে, তারপর বলতে হবে। অরূপ বিশ্বাসের বক্তব্যটা যেরকম তার নিজস্ব ব্যক্তিগত ছিল, ওই ইস্ট বেঙ্গলিয়ান সমর্থকের বক্তব্যটাও তার নিজস্ব ব্যক্তিগত ছিল। ক্লাব কোনোটিতেই মাথা ঘামায়নি। তারপর আপনি কি বললেন, দেশের নিরাপত্তার জন্য একটা সিদ্ধান্ত হয়েছে, আপনারা কাগজ দেখাবেন না, কারা আপনারা? দেশের নিরাপত্তার জন্য একটা সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্ত কারা নিয়েছে? সরকার নিয়েছে। ভারতবাসীর দুটা পরিপ্রেক্ষিতে দেখার দৃষ্টিভঙ্গি রয়েছে, একটা ভালো একটা খারাপ, গোটা পৃথিবীরটাই প্রত্যেকটা জনগণের তাই। কারো মনে হলো এটা ভালো, কারো মনে হলো এটা খারাপ। যেদিন NRC নিয়ে কথা হয়েছিল, শাহিনবাগে যখন প্রতিবাদ চলছিল, কোনো একজন যখন বলল দেশের গদ্দারদেরকে গুলি মারতে হবে, সেদিনকে ডিসাইড করেছিল দেশের গদ্দার কারা, বা কোন আঙ্গিক থেকে কোন পরিপ্রেক্ষিতে বা কোন ক্রাইটেরিয়া অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এরা এরা গদ্দার, এদেরকে গুলি মারা হবে। সেদিন অনুরাগ ঠাকুর যেই দৃষ্টিভঙ্গির থেকে গদ্দার বলেছিল, একটি নির্দিষ্ট জায়গাকে, একটি নির্দিষ্ট জাতিকে, এর জন্য শাহিনবাগে গুলি চলেছিল, এর জন্য দিল্লির জাঙ্গা হয়েছিল, এর জন্য জামিয়াতে গুলি চলেছিল। যেই টাইটেল নিয়ে বসে আছেন, সেদিন আপনি দিল্লিতে থাকলে আপনাকেও গুলি খেতে হয়ে যেতে পারে। অদ্ভুত ব্যাপার, কারা আপনারা? সাহস কি করে এই প্রশ্ন করার আপনার যে কারা আমরা? আরে আমরাও ভারতীয়। ভারত সরকারের এই মুহূর্তে যে সরকারে রয়েছে তার একটি সিদ্ধান্ত যদি আমার পছন্দ না হয়, তার মানে আমি দেশদ্রোহী, আমি দেশ বিরোধী। এই সার্টিফিকেটটা দেওয়ার অধিকার আপনাকে কে দিল?
আর যদি দেশ বিরোধিতার কথা বলেন, যদি সরকারের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলেন, তাহলে লড়াই eastbengal এর আগেও করেছে। 1939-এ mohonbagan কে পাশে রেখে ব্রিটিশদের বিরুদ্ধে দাঁত চেপে লড়াই করেছে। 1942 ভারত ছাড়ো আন্দোলন, তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মাঝখানে যে প্রচন্ড অভাব অনটন, লঙ্গরখানা খুলে খাইয়েছে ইস্ট বেঙ্গলিয়ানরা। সেই বাংলাদেশ থেকে এসছিলাম বলে বাংলাদেশের প্রতি আমাদের দয়া দাক্ষিণ্য বেশি, তাহলে এখানকার ইন্ডিয়ার লোককে খাওয়াবো না, এরকম কোনো মানসিকতা তখন কারো ছিল না, না আজও আছে। আর কারা আপনারা যদি বলে থাকেন, তাহলে আমরা সেই ইস্ট বেঙ্গলিয়ান, সেই বাঙাল, যারা প্রতিটা পদক্ষেপে মৃত্যুর হাতছানিকে অতিক্রম করে কাঁটাতার টপকে এদিকে এসেছিলাম। আর আজকে যাদেরকে রোহিঙ্গার সাথে আমাদেরকে তুলনা করছেন, আজকে যে অনুপ্রবেশকারীদের সাথে আমাদেরকে তুলনা করছেন, মনে রাখবেন দেশ ভাগ হয়েছিল, তারপর আসতে বাধ্য হয়েছে, শখে আমরা কেউ আসিনি। আজকে যাদেরকে অনুপ্রবেশকারী বলা হচ্ছে, যাদের NRC certificate নিয়ে বলছেন, তারা সুযোগ সুবিধার জন্য আসছে বা কোনো রকম একটা অসুবিধা তো ওখান থেকে এখানে আসছে। আর আমরা যেদিন আসছিলাম সেদিন বাধ্য হয়ে আসছিলাম। দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, আগে এই পার্থক্যগুলো বুঝুন। আপনার মতো আমার ভিউয়ার্স নেই, না আমার আপনার মতো অত বড় বহর রয়েছে, কিন্তু যেই জায়গাটাতে আঘাত করেছেন সেই জায়গাটাতে আপনার থেকে অনেক বেশি, অনেক বেশি জানি আমি। সেই জায়গাটা নিয়ে আমার অন্তত ধারণা আপনার থেকে অনেক বেশি আছে এবং স্বচ্ছ আছে, স্পষ্ট রয়েছে। আপনি তারপর বললেন আপনারা রোহিঙ্গা নাকি, কাটাটা টপকে চলে আসবেন, eastbengal ক্লাব বলে মামার বাড়ি নাকি? eastbengal মামার বাড়ি না। প্রথমেই বললাম আমরা যেদিন আসছিলাম আমরা শখে আসিনি, আমরা বাধ্য হয়ে এসেছি। আজকে যারা আসছে তাদের সাথে আমাদের আসার যে পরিবেশ পরিপ্রেক্ষিত ছিল, পরিস্থিতি ছিল, আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তাই আমরা রোহিঙ্গা না। আর রোহিঙ্গাদেরকে দয়া দাক্ষিণ্য করতে পারে কোনো একটা সরকার, আমাদেরকে দয়া দাক্ষিণ্য করার দরকার নেই। আর যারা NRC নিয়ে বড় বড় কথা বলছে, বড় বড় লেকচার মারছে, যারা যেখান থেকে উঠে এসছে তাদের রাজ্য ভাগ হয়নি, তাদের দেশ ভাগ হয়নি, তাদের মাটি ভাগ হয়নি। ভাগ রাজস্থান হয়েছে, ভাগ পাঞ্জাব হয়েছে, ভাগের জ্বালা বাংলা জানে, উত্তরপ্রদেশ ভাগের জ্বালা কম জানে, গুজরাট কম জানে, আমাদের মতো জানে না। তাই যেই তল্পি বাহকতা বা যেই দৃষ্টিভঙ্গি থেকে করছেন সেটা আপনার অধিকার রয়েছে, আপনি করতেই পারেন গণতান্ত্রিক দেশে।
সেই গণতান্ত্রিকতায় ভর করে আমাদের ইস্ট বেঙ্গলিয়ান কি লিখেছে সেটা তার ব্যাপার, আর আপনি সেটাকে মানে যথারীতি একটা প্ররোচনাতে নিয়ে চলে গেলেন, উৎসাহ দিচ্ছেন, উস্কে দিচ্ছেন মানুষকে। যদি কোনো কারণে এটা নিয়েও তদন্ত হয়, কোন পরিপ্রেক্ষিতে কি উদ্দেশ্যে, কোনো অর্থ উপঢৌকন আপনার কাছে পৌঁছেছে কিনা যার জন্য আপনি এরকম প্ররোচনামূলক বক্তব্য রাখছেন, তাহলেও আপনার সমস্যা হবে। আর বললেন না eastbengal ক্লাব মামাবাড়ি নাকি? eastbengal ক্লাব আমাদের মামাবাড়ি না দাদা, eastbengal আমাদেরই ক্লাব, আমাদের বাড়ি, মামাবাড়ির ব্যাপারই নেই। eastbengal আমাদের নিজেদের বাড়ি। যাদের সম্পর্কে আপনার মানে ন্যূনতম ধারণা নেই বা যেই সম্পর্কে আপনি কিচ্ছু জানেন না, দু একটা হয়তো টিভিতে বসে football খেলা দেখেছেন, তারাই এটাকে মামাবাড়ি বলবে। eastbengal আমাদের মামাবাড়ি না, eastbengal আমাদের নিজেদের বাড়ি। তারপরে বলেছেন মানে ঐতিহাসিক সেই নোংরা কথাটা, যেটার জন্য আপনার প্রকাশ্যে দিবালকে মানে প্রতিটা ইস্ট বেঙ্গলিয়ানের কাছে ক্ষমা চাওয়া উচিত, ঘরে ঘরে গিয়ে চামড়া গুটিয়ে নিবে। কে কার চামড়া গোটাবে? আজকে হাসিনা সরকার বাংলাদেশে রয়েছে, স্টুডেন্টরা আন্দোলন করছে, কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল, হাসিনা সরকার মেনে নিয়েছে, সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে, উঠে গিয়েছে। তাইলে যে আবু সাইদ ছেলেটিকে সেদিন বুলেট দিয়ে মারা হয়েছিল, রাবার বুলেট দিয়ে, সে কেবলমাত্র একটা ছোট্ট এতটুকু ম্যাক্স টু ম্যাক্স 2 থেকে 3 ফুটের একটা বাটাম নিয়ে দাঁড়িয়েছিল, বুলেটকে রোখার ক্ষমতা তার ওই বাটাম দিয়ে ছিল না, তারপরেও সে দাঁড়িয়েছিল এবং তার গায়ে যখন প্রথম রাবার বুলেটটা আঘাত করেছিল না, সে মানে যতটা যন্ত্রণা তার ওই মানে বুলেটটা আঘাতে লেগেছে, তার থেকে বেশি যন্ত্রণা সে অবাক হয়ে তাকিয়েছিল যে রাষ্ট্র তাকে গুলি মেরেছে, যেই রাষ্ট্রের সামনে সে নিরস্ত্রভাবে দাঁড়িয়েছিল, যেই রাষ্ট্রের সামনে সে অহিংসভাবে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল। এই দৃষ্টিভঙ্গি থেকে দেশদ্রোহিতার সিদ্ধান্ত কিভাবে নেবেন আপনি? কে দেশদ্রোহী? ভারত সরকার যেদিন কৃষি বিল আনলো, উত্তর ভারতের বেশিরভাগ চাষি তার ঘর ছেড়ে রাস্তায় চলে আসলো, আন্দোলনে পা মেলালো। দিল্লি সিন্ধু টিকরি বর্ডারে বড় বড় পিলার উঠিয়ে দেওয়া হলো, মনে হচ্ছে পাকিস্তানের থেকে কেউ আসছে বা ভারত পাকিস্তানের সীমান্ত রেখা তৈরি করা হচ্ছে। সেদিন দেশদ্রোহী কে ছিল? ওই কৃষকরা ভারতীয় ছিল না? সেদিন যে কৃষকরা টিকরি সিন্ধু বর্ডারে আটকে ছিল, দিনের পর দিন ওখানে বসেছিল, অহিংসভাবে আন্দোলন করছিল, খোঁজ নিয়ে দেখবেন ভারতবর্ষ যেদিন এই রোহিত শর্মার নেতৃত্বে T20 জিতেছিল, সেদিন তারাও নেচেছে।
খোঁজ নিয়ে দেখবেন যে ইস্ট বেঙ্গলিয়ানদেরকে আপনি রোহিঙ্গা বলছেন, তারা সেদিন একই সাথে আপনি যতটা ভারতীয় হিসেবে আনন্দ পেয়েছেন, তারাও নেচেছিল, তারাও আনন্দ পেয়েছিল, তারাও বোম ফাটিয়েছে, তারাও বাজনা বাজিয়েছে। কোন জায়গা থেকে ডিসাইড করছেন? চামড়া তুলে নেবে, এত বড় কথা। দেখুন, অরূপ বিশ্বাস যদি রাজনৈতিক জায়গা থেকেও বলে থাকে না, সে যেই উদাহরণটা দিয়েছিল সেই উদাহরণ যদি ওই পরিপ্রেক্ষিতে দেখে থাকেন, অনেক ধারাভাষ্যকার মাঠে দিয়েছে। আপনি বলেছেন না আপনি eastbengal-এর খেলা দেখেছেন, এই কথাটা শুনেছেন তো, যখন eastbengal পিছিয়ে থাকে খোঁচা খাওয়া বাঘের থেকেও ভয়ঙ্কর, আপনার ওটা মনে আছে তো? অনেক ধারাভাষ্যকার যখন তাদের মতো করে বলে eastbengal পিছিয়ে থাকে, তখন eastbengal যেন খোঁচা খাওয়া বাঘ, এই কথাগুলো শুনেছেন? eastbengal-এ তো খেলা দেখেছেন বললেন। সেই জায়গা থেকেই বলা হয়েছিল যে কাগজটা দেখাবো না, সেই যে ছিন্নমূলের যে কষ্ট, ওই ছিন্নমূল হয়ে সবকিছু ছেড়ে দিয়ে যখন এসে আর এক জায়গায় নতুন করে বাঁচার জন্য উদ্যম চেষ্টা করা হচ্ছে, সেই চেষ্টার যে রসদটা না, সেটা eastbengal ক্লাব জুগিয়েছিল। ওই যে একটা দুটো গোলে 90 মিনিটের লড়াইয়ে জেতা, সেই জেতাটা চোয়াল শক্ত করেছিল, মনকে সুদৃঢ় করেছিল যে হ্যাঁ আমরা পারবো, আমাকেও ক্লাব যখন পারছে তাহলে আমরাও পারবো, এই রসদটুকু দিয়েছিল। বাঁচার জন্য যেরকম খাবারের দরকার হয়, জলের দরকার হয়, অক্সিজেনের দরকার হয়, একটা আর্গেরও দরকার হয়, একটা পুশের দরকার হয়। সেটা eastbengal ক্লাব দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ, দশকের পর দশক দিয়ে গেছে। এগুলো জানেন আপনি? চামড়া গুটিয়ে নেবে। অরূপ বিশ্বাস যেই দৃষ্টিভঙ্গি থেকে বলেছে, আমি যদি রাজনীতিকরণ ধরেও নিই, তারপরেও সেই eastbengal-এর ঐতিহ্যকে, সম্মানকে বোঝাতে গিয়ে উদাহরণটা দিয়েছে। আর আপনি যেই দৃষ্টিভঙ্গি থেকে আপনার বক্তব্য পেশ করে থাকেন, আমি ধরে নিলাম আপনি তৃণমূল বিরোধী বা অরূপ বিশ্বাস বিরোধী বা আপনি সরকার পক্ষের বিরোধী পশ্চিমবঙ্গের, তাহলে তাদেরকে যখন আপনি এতদিন থেকে বলে ইউটিউব করছেন, তাদের দৃষ্টিভঙ্গি থেকে যখন তাদেরকে আপনি আক্রমণ করবেন, তাহলে আপনার কাছে সেই জায়গাটুকু বা সেই ভাষা ছিল না, সেই শব্দ ছিল না খালি অরূপ বিশ্বাসকে আক্রমণ করার, বা ধরে নিলাম অরূপ বিশ্বাসকে যারা আমন্ত্রিত অতিথি হিসেবে এনেছে কেবলমাত্র তাদেরকে আক্রমণ করার। আপনি 1920 সালের 1 আগস্ট তৈরি হওয়া একটা ক্লাব যার 105 বছর বয়স, তাকে নিয়ে বক্তব্য রেখে দিলেন, সবাইকে নিয়ে বলে ফেললেন।
আরে আপনি এটা তো বলতে পারতেন যে অরূপ বিশ্বাস ওখানে গিয়ে রাজনীতিকরণ কেন করলেন, কেন এই কথাটা বললেন, তার দলের সিদ্ধান্তের সাথে মেলে বলে? আপনি তো এইভাবে বলতে পারতেন যে অকর্মণ্য অপদার্থ কর্মকর্তাদের তাদেরকে ডাকা উচিত হয়নি, বা আপনারা এটা প্রশ্ন করুন উনি কেন করলেন। আপনি এগুলো বলেওছেন টুকটাক, কিন্তু আপনি eastbengalকে নিয়ে কেন এই কথাগুলো বললেন? আর যদি ভুল সংশোধনের জায়গা থেকেই আপনি বলে থাকতেন তাহলে আপনার তাও শব্দচয়ন অন্যরকম হতো। আপনি এভাবেও বলতে পারতেন যে eastbengalের সভ্য সমর্থকদেরকে বলছি যে আপনারা এটার প্রতিবাদ করুন। eastbengal তো কখনো এরকম বলেন, দু একজন সভ্য সমর্থকের বক্তব্য এটা হতে পারে। তাহলে আপনারা গিয়ে কর্তৃপক্ষের কাছে জবাব দিয়ে চান বাকি সভ্য সমর্থকরা, আপনি সেটাও বলতে পারতেন। আপনি যে আক্রমণটা করেছেন সেটা কখনোই আপনার কেবলমাত্র এরকম দৃষ্টিভঙ্গি ছিল না আপনি অরূপ বিশ্বাসকে অপমান করবেন খালি, বা eastbengalের কর্মকর্তাদেরকে অপমান করবেন। আপনার বক্তব্যের মধ্যে স্পষ্ট হিংস্রতা ছিল, আপনার বক্তব্যের মধ্যে স্পষ্ট প্ররোচনা ছিল, আপনার বক্তব্যের মধ্যে স্পষ্ট প্রত্যেকটা eastbengal সভ্য সমর্থককে, প্রত্যেকটা বাঙালকে অপমান করার ইচ্ছে আপনার ছিল এবং মনোভাব ছিল, এবং আপনি সেটাই প্রকাশ করেছেন। আপনি যেভাবে যা খুশি বোঝান, এখন চামড়া তুলে দিবে বলে দিচ্ছেন, ডিসাইড করে নিচ্ছেন সরকার চেঞ্জ হবে, অন্য সরকার আসবে, যারা NRC issue করবে, ধরে নিলাম বিজেপি ইস্যু করলো, বন্ধ করে দিবে। আরে দাদা, অরূপ বিশ্বাসকে যদি eastbengalের 2 টাকার দরকার হয় না, অরূপ বিশ্বাসের দরকার আছে eastbengalকে 200 টাকার বা 2000 টাকার। আজকে দেবব্রত সরকার অরূপ বিশ্বাসকে উত্তরীয় পড়াচ্ছে, কালকে বিশ্বাসের জায়গায় কোনো মজুমদার চলে আসবে, কোনো ঘোষ চলে আসবে, কোনো অধিকারী চলে আসবে, তাকে আবার দেবব্রত সরকার উত্তরীয় পরিয়ে দেবে। আবার সেও দেখবেন তখন আপনার মতো বক্তব্য রেখে দিচ্ছে বা অরূপ বিশ্বাসের মতো বক্তব্য রাখছে। তখন হয়তো আপনি থাকবেন কি থাকবেন না পরের বিষয়, অন্য কেউ আপনার মতো আবার বলবে, আবার আরেকজন এটার প্রতিবাদ করবে, কিন্তু eastbengal ক্লাব থাকবে। এই বিশ্বাস, ঘোষ, অধিকারী, লাহিড়ী, মজুমদার এগুলো কোনো ম্যাটারই না eastbengalের কাছে। এই প্রতিষ্ঠানের যা ঐতিহ্য রয়েছে, যা সম্মান রয়েছে, যা গরিমা রয়েছে, যা কদর রয়েছে, এগুলো ম্যাটার না। অরূপ বিশ্বাস আমাদের সর্বপ্রথম এবং সর্বশেষ অতিথি এরকমও ব্যাপার নেই। হাজার হাজার অতিথি এসছে গেছে, আরো আসবে যাবে। যারা ক্ষমতায় আসবে তারা eastbengalকে তেল দিবে। আপনি যেই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে চ্যানেল চালান বা বক্তব্য রাখেন, আমরা হচ্ছে ওই দৃষ্টিভঙ্গির যে রাজনীতি যেখান থেকে করেন তাদের মূল পুঁজি।
আপনার শান্তনু ঠাকুর যেখান থেকে জিতে আসে, যেই সম্প্রদায় থেকে জিতে আসে, তারা বেশিরভাগ ছিন্নমূল। তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন, তাদেরকে সিএ বাকি সবকিছুর গল্প বলা হয়। 99% বাঙাল আর 100% ইস্ট বেঙ্গলিয়ান, লিখে রাখুন আপনি। কাকে কি বলছেন, কাদের সম্পর্কে কি বলছেন? ভুল ভাল যত সব বক্তব্য, চামড়া তুলে নেবে, রোহিঙ্গা, ক্লাবের পতাকা আর পথ পথ করে উড়বে না, ক্লাব বন্ধ হয়ে যাবে। মনে রাখবেন, আজকে বলে গেলাম, 100 বছর পর আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আপনার ফটো দেখে আজকে যেরকম আমি বললাম, কোনো না কোনো ইস্ট বেঙ্গলিয়ান সমর্থক আপনাকে মানে কান দিয়ে রক্ত বেরোনো গালমন্দ করবে, গালিগালাজ করবে। কিন্তু যেদিন করবে আপনি থাকবেন না, কিন্তু ওই ক্লাবটা থাকবে, আর ওই ক্লাবটার হয়েই আপনাকে গালমন্দ করবে। আপনি কতটা নিচু স্তরীয় কথা বলেছেন, কতটা অন্যায় করেছেন আপনি নিজে জানেন না। যদি অরূপ বিশ্বাস মুখ্য উদ্দেশ্য থাকতো তাও মানা যেত, কিন্তু আপনার বক্তব্য কেবলমাত্র অরূপ বিশ্বাসকে ঘিরে ছিল না, না সেই মানসিকতার ছিল। আপনার বক্তব্য পরিষ্কার একটি জাতির একটি অংশকে অবমাননা করা ছিল, আর আপনি সেটাই করেছেন। যদি ভুল করে থাকে সেটা সংশোধন হওয়ার জন্য আপনার যে ভাষা হওয়া উচিত ছিল সেটা ছিল না। যদি ভুল করে থাকে সেটা যাতে প্রতিবাদ হয়, প্রতিরোধ হয়, পুনরাবৃত্তি না হয়, সেটার জন্য যে ভাষা হওয়া ছিল, যে শব্দ চয়ন হওয়া উচিত ছিল সেটাও ছিল না। আপনার ভাষা, আপনার বক্তব্য ছিলই বাঙালির একটি জাতিকে, বাঙালির একটি অংশকে অপমান করা, আর আপনি সেটাই করেছেন। আবারও বলে যাচ্ছি, 100 বছর পরে হলেও আপনার ফটোতে যেদিন গালিগালাজ করবে ইস্ট বেঙ্গলিয়ানরা, ইস্ট বেঙ্গলের সমর্থকরা, আপনি লিখে রাখুন ইস্টবেঙ্গল ক্লাবটা থাকবে এবং সেই পরিপ্রেক্ষিত সেই জায়গা থেকেই গালিগালাজ হবে। আপনি থাকবেন না, পতাকা পটপট করে উঠতে থাকবে এবং ইস্টবেঙ্গল ক্লাবের দরজাও বন্ধ হবে না। অনেক টাইটেল আসবে যাবে, প্রত্যেকে প্রত্যেকের মতো বক্তব্য রাখবে, কিন্তু eastbengal থাকবে। নমস্কার, ভালো থাকবেন।